বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনাটা বিশেষভাবে জরুরি। যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু রয়েছেন তাদের বাকি শিশুদের সাথে মিশতে দেওয়াটাও কতটা জরুরি, এই সমস্ত বিষয় আলোচনা করার জন্য জিও বাংলার হেলথ কথার এপিসোড নিয়ে আমি বৈশালী আজকে চলে এসেছি। আমার সাথে পেয়ে গেছি একজন বিশিষ্ট অতিথিকে, দেখে নেব কে রয়েছেন আমাদের সাথে। আমাদের সাথে পেয়ে গেছি স্পেশাল এডুকেটর ছবি নাথকে। Welcome to health Katha. বিশেষ চাহিদা সম্পন্ন শিশু যারা, তাদের নিয়ে তো আপনি মূলত কাজ করেন, তো তাদের ক্ষেত্রে তাদেরকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা কিভাবে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, সেটা প্রথম সম্ভব হচ্ছে তার বাবা মা। বাবা মা যদি সচেতন হয়, আমরা একটা বাচ্চাকে কখন বুঝতে পারি যে 2 থেকে 3 মাস কি 4 মাস বাচ্চাটি যখন কাঁদছে কি কাঁদছে না, কোনো আওয়াজ হলে এদিক ওদিক তাকাচ্ছে কি না বা দেখার, সেগুলো বাবা মা যদি একটু সচেতন হয় যে কোনো কালারিং বল বা কালারিং কিছু জিনিস দিয়ে যদি চোখের সামনে এরকম দেখায়, সে যদি চোখের আইবল এদিক ওদিক করে তাহলে বুঝবে সে ব্লাইন্ড নয়, অতএব সে চোখে অন্তত ঠিকঠাক। এবং আওয়াজের জন্য হাতে হাততালি বা ঝুনঝুনি দিয়ে পাশে পাশে করলে অনেক বাচ্চা এদিকে তাকায়, অনেক বাচ্চা এদিকে এদিকে তাকাচ্ছে। তো সেইগুলো যদি ঠিকঠাক করে আমরা আইডেন্টিফাই করতে পারি যে বাচ্চাটি তাকাচ্ছে, তার মানে শুনতে পাচ্ছে, এদিকে তাকাচ্ছে, এদিকে তাকাচ্ছে, এই শোনাগুলো তাহলে সে শুনতে পাচ্ছে, তাহলে সে কালা বাচ্চা বা ডেফ বাচ্চা নয়। তাহলে এইগুলো যদি আমরা করতে পারি বা বাবলস মুখ থেকে বেরোচ্ছে কিনা সেইগুলো যদি আমরা বুঝতে পারি, তাহলে সেই বাচ্চাটি সাধারণ বাচ্চা। এবং সেইগুলো যদি না হচ্ছে, অনেকে আছে না ভীষণ কাজের চাপ, মায়ের ভীষণ কাজের চাপ, বাচ্চার ওপরে কোনো ও খেলি খেলি খাইয়ে দিলাম, কোনো রকমে 2-3 ঘন্টা হয়ে গেল, খাইয়ে দিলাম, আবার ঘুমিয়ে পড়, এই রকম করতে করতে সেই বাচ্চাটি 3-4 বছর চলে যায়। তখন ভাবে হাঁটছে না কেন, কোনো সময় ভাবে, অনেক সময় আইডি বাচ্চা হয়, মানে ইন্টালেকচুয়াল ডিসেবিলিটি, অনেক সময় সেরিব্রাল পলসি, বোঝা যায় না, যেন 2 বছর হয়ে গেছে ছেলেটা হাঁটতে পারে না, যেন 3 বছর হয়ে গেছে মেয়েটা কথা বলতে পারে না। তখন আস্তে আস্তে বুঝতে পারে যে সেই বাচ্চাটা শুনতে পায় না, বা সেই বাচ্চাটা হয়তো চোখে দেখতে পাচ্ছে না, বা সেই বাচ্চাটা আইডি বাচ্চা হয়ে যাচ্ছে, বুঝতে পারে না। তাদের বুঝতে বুঝতেই 3-4 বছর বেরিয়ে যাচ্ছে। তারপরে যখন তারা খোঁজ পাচ্ছে যে এইখানে স্পেশাল এডুকেটর আছে, ওইখানে স্পেশাল এডুকেটর আছে, এইখানে স্পেশাল স্কুল আছে, এইখানে এই আছে, সেই যাতায়াত করতে করতে অনেক বাবা মা আছে যে হয়রান হয়ে যাচ্ছে, আর পাচ্ছি না নিয়ে যেতে, ও যাকে যা হয় হবে বাড়িতে রেখে দিই, এরকম আছে। আবার কিছু শ্রেণীর বাবা মা আছে, না আমার ছেলেটাকে ভালো করে দেখাতে হবে, করতে হবে, কি আমার মেয়েটাকে দেখাতে হবে, এরকম আছে প্রচুর। মানে আমি এই প্রফেশনটায় রয়েছি 18 বছর। তো 18 বছরে 18 মানে কি বলবো, মানে এত রকমের বাবা মা দেখেছি যে তারা কেউ কেউ আছে ভীষণ যত্ন সহকারে নিয়ে আসে আমাদের স্কুলে, অনেক সময় যত্ন সহকারে নিয়ে আসে, এই নিয়ে এসে দিদি মানে এই যেন ভালো ভালো কোনোদিনই হয় না, এরা কিউরেবল, মানে নিজেরটা নিজে করতে পারে, সেই রকমভাবে আমরা মূল স্রোতে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করি। এবং ডেফ অ্যান্ড ডাম বাচ্চারা, ওরা কিন্তু তুমি দেখলে দাঁড়িয়ে আছে দেখলে তুমি একটুও বুঝতে পারবে না, শুধু শুনতে পাচ্ছে না, বলতে পারছে না। সেই বাচ্চাগুলো এত ভালো যোগা করে, এত ভালো জিমন্যাস্টিক করে, এত ভালো ডান্স করে, এবং ওদের প্রত্যেকটা মাধ্যম হচ্ছে সাইন ল্যাঙ্গুয়েজ। সাইন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে পড়াশোনা, নাচ, যোগা, জিমন্যাস্টিক, পিটি, এভরিথিং, যেগুলো সাধারণ বাচ্চারা করতে পারে না। আমি খুব জোর দিয়ে বলি যে ডেফ অ্যান্ড ডাম বাচ্চারা যা পারে, সাধারণ বাচ্চারা সেই জিনিস আজও পর্যন্ত আমি সাধারণদেরও করাই, যারা শুনতে পায়, বলতে পারে, দেখতে পায়, তাদেরকেও করিয়ে দেখেছি, আমি ডেফ অ্যান্ড ডাম বাচ্চাদের করিয়ে দেখেছি, কিন্তু এরা অনেক উন্নত, বেশি, অনেক। এটা আমার খুব বিরাট পাওয়া, অনেক বেশি উন্নত। তো সেক্ষেত্রে বলি, এদেরকে মূল স্রোতে নিয়ে যাওয়ার জন্য স্পেশাল এডুকেটর অবশ্যই দরকার, যারা খুব ভালোবেসে এবং নিষ্ঠা সাথে কাজটা করে, যে বাচ্চাটাকে তৈরি করব, অন্তত নিজের এটা নিজে যাতে চালিয়ে নিতে পারে। অনেক বাচ্চারা আছে, আমার স্কুলটা পুরোটাই ডেফ অ্যান্ড ডাম এবং পুরোটাই মেয়েদের, মানে সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমাদের স্কুলটাই হচ্ছে মেয়েদের, যেখানে 5 বছর থেকে একদম 40-42 বছর পর্যন্ত শুধুমাত্র ডেফ অ্যান্ড ডাম মেয়েরা থাকতে পারে এবং ব্লাইন্ড মেয়েরা। তো তারা এতটা নির্ভরশীল, নিজের ব্লাউজ তৈরি করা, সায়া, ব্লাউজ, চুড়িদার কাটিং, তারপরে মাশরুম, বুক বাইন্ডিং, মানে এই ডিপার্টমেন্টগুলো আছে ওদেরকে আত্মনির্ভর করিয়ে দেওয়ার জন্য, পরবর্তীকালে যাতে ওরা কাজ করে খেতে পারে, নিজেরটা নিজে কাজ করে খেতে পারে। তো সেক্ষেত্রে দেখি অনেক সময় হয় কি, সাধারণ মেয়েরা সেই আতুপুতু করে মানুষ হয় না, সাধারণ মেয়েরা ওটা আমার দ্বারা হবে না, ও পারবো না, বাবা মা প্রচুর টাকা, তাকে মেশিন কিনে দিল, তাকে এই করে দিল, ইচ্ছা নেই, করছে না। এদের কি হলো, আমাকে করতে হবে, আমি তো এটা শুনতে পাই না, আমি তো বলতে পারি না, আমাকে করতে হবে, আমি এটা এই করব। ওরা কম্পিউটারে এত ভালো, এত ভালো কাজ করে, ডিটিপি এই যারা এত ভালো কাজ করে, কিন্তু একটা সাধারণ মেয়ের সাথে, আবার সাধারণ মেয়েরা যে ছেলে মেয়েরা যে খারাপ তা বলছি না, মানে ওদের ইচ্ছা শক্তিটা মনে হয় একটু কমে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু তুলনামূলকভাবে যারা নাকি বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা, তাদের ইচ্ছা শক্তি অনেক বেশি আমি দেখি। যে ক্ষেত্রে আমি যেহেতু এই প্রফেশনটা নিয়ে রয়েছি, সেক্ষেত্রে আমার মনে হয় এদেরকে আরও বেশি, আরও যত্ন সহকারে প্রত্যেকটি স্পেশাল এডুকেটর যদি আরও যত্ন সহকারে ওদেরকে সেইভাবে নিয়ে যাওয়া হয়, আমার মনে হয় আমাদের সমাজের মূল স্রোতে ওরাই একদিন বেশি দাঁড়িয়ে যাবে, একদম দাঁড়িয়ে যাবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে বাবা মা, বাবা মাকে ছোট থেকে বুঝতে হবে যে আমার বাচ্চাটি শুনতে পাচ্ছে না বলতে পারছে না দেখতে পাচ্ছে, সেইটা যদি আইডেন্টিফাই করে ফেলতে পারে 2-6 মাসের মধ্যে কি বছর খানেকের মধ্যে, সেই বাচ্চা আস্তে আস্তে যখন স্পেশালে গিয়ে পৌঁছবে একেবারে নিজেরটা নিজে তৈরি করে নিতে পারবে, এইটুকু বলতে পারি আমরা।
এবার ধরুন বাবা মারা বুঝতে পারলো, বাবা মারা বুঝতে পেরে স্পেশাল এডুকেটরের কাছে নিয়ে আসছে, কিন্তু সেই টাইমে সমাজের দিক থেকে কি কি বাধা আসতে পারে একটা বাচ্চাকে মূল স্রোতে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, সমাজে বাধা বলতে অনেক সময় আছে না, আমরাই হয়তো অনেক সময় ইয়ার্কি মেরে ছোটবেলায় হয়তো বলতাম একটু হয়তো পাগলাটে টাইপের বা এক কথা বারবার বলে, তাকে হয়তো অনেক সময় বলতাম এই এই নাম ধরে ডাকতাম, ওই নাম ধরে অনেক সময় সেই ডেড ব্যাটারি বেটে হলে ডেড ব্যাটারি বা এরকম বলতাম। তো সেই রকম আজও আছে, আজও আছে। আইডি স্পেশাল অনেক বাচ্চাকে আমি দেখেছি পার্কে, আমার দেখা জিনিস যে পার্কে সব বাচ্চা খেলছে, তো সেখানে আইডি বাচ্চাও রয়েছে, তারা তো জানে না এরা আইডি। এবার আইডি বাচ্চারা করছে কি, স্লিপ দিয়ে উঠছে, এবার নামার সময় ও ভয়তে যাবো না কি এই করবো ওটা করছে। এবার যারা স্পেশাল এডুকেটর বা কে, তারা কিন্তু দেখে বুঝতে, সঙ্গে সঙ্গে দেখে বুঝতে পারবো। তো আমার বাড়ির সামনে একটি পার্ক আছে, তো সেখানে দেখলাম ওরকম একটি বাচ্চা এরকম, আমি না অনেকবার দেখছি যে ছেলেটা নামতে পারছে না, নামতে পারছে না। তো আমি তাড়াতাড়ি করে গেছি, গিয়ে আমি যখন ওর দিকে এরকম করে তাকালাম, সে শুনতে পায় কিন্তু আইডি বাচ্চা, এরকম করে তাকালাম, তখন ও ভাবলো যে এ কিন্তু আমাকে মানে বুঝেছে। আর অন্যান্য বাচ্চাগুলো কি হচ্ছে, সরে যা সরে যা সরে যা এখান থেকে, তুই পারিস না, যা তো তোর খেলতে হবে না, এই সেই হ্যান ত্যান। তখন আমি বললাম দাদা বোঝ, এও তো তোর বন্ধু হয়, এও তোর বন্ধু হবে একদিন, আয় আয় তুই চলে আয়, ও পারবে দেখ। ও আস্তে আস্তে না এরকম বসলো, পা দিয়ে দিয়ে বসলো, আস্তে আস্তে দিয়ে দুদিকটা এরকম ধরে, আমি বলছি আমি ধরবো তোকে, চলে আয়। এরকম করে যখন এলো, একবার যখন করলো, সেকেন্ড বার আবার নিজে নিজে করতে এলো। তাহলে কি একে একটু সাহস জোগাতে হবে। আর যেগুলো জেনারেল বাচ্চা দৌড়াদৌড়ি করছে, ওরা তো বেরোবে বলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে, সরে যা সরে যা সরে যা, এবার ও কি এরকম করে আছে যে আমাকে তো নিতে দিচ্ছে না। তো আমি সেই দিন একটা দেখেছিলাম যে পার্কে, তো তারপর থেকে ছেলেটা এসেই না আমার বাড়ির সামনেটা এরকম করে করে দেখে যে আমি আছি কিনা। যদি দেখে যে নেই বা দরজা বন্ধ বা আমার গাড়িটা নেই, তো ও না এরকম করে ওই পার্কে যে চেয়ারটা আছে ওখানটায় গিয়ে এরকম বসে, মাঝে মাঝে এরকম করে তাকায়, এদিক ওদিক তাকায়। যদি আমি থাকি, আমিও যদি ওকে দেখতে পাই, আমি সঙ্গে সঙ্গে বেরোই, বেরিয়ে ওকে বলি যে তুই দোলনা চড়, এই চড়, এই চড়, এরকম হয়। কিন্তু এই বাচ্চাগুলোকে পার্কে বা কোনো জনসমাবেশে অবশ্যই নিয়ে যাওয়া দরকার, অবশ্যই নিয়ে যাওয়া দরকার।
হ্যাঁ, কিন্তু এটাই আমি আপনাকে জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম যে এই যে বললেন না যে বাচ্চারা বাকি বাচ্চাদের মিশতে কোথাও গিয়ে অসুবিধা হচ্ছে, তাহলে একটা ছোট বাচ্চা যখন সে বিশেষভাবে সক্ষম, বাকি বাচ্চাদের অসুবিধা হচ্ছে, সেখানে বাকি বাচ্চারা কিভাবে তার সাথে মিশতে পারবে সেখানে?
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, মিশতে পারবে, সেখানে মিশতে পারবে।
কারণ বাচ্চারা সবাই ছোট।
হ্যাঁ, একদমই ছোট, একদমই এই সেই প্রথমে তো ওর সাথে ওরা তো ওই রকম করবেই, তুই এটা পারছিস না আমরা পারছি, তুই লাফাতে পারছিস না আমি, তুই এতটা পারছিস না, ও হয়তো অল্প লাফাচ্ছে, এরা হয়তো বেশি লাফাচ্ছে, এটা পারছি, এটা ওর সঙ্গে হচ্ছে হচ্ছে হচ্ছে। সেই বাচ্চার বাবা মা যারা জেনারেল বাচ্চা, সেই বাচ্চার বাবা মা যদি সেখানে থেকে থাকে বা যদি তার কোনো গার্জিয়ান ওখানে থেকে থাকে, তাকে সঙ্গে সঙ্গে বলা উচিত যে ও তোমার বন্ধু, তুমি ওর সাথে খেলে দেখো, আজকে এইটুকু লাফাচ্ছে, কালকে কিন্তু ও বেশি লাফাতেই পারে, তুমি ওর সাথে বন্ধুত্ব করে দেখো। এইটা যদি না করে, যদি অভিভাবকরা যদি এইটা না করে, তাহলে তো ও পরপর এটা হয়েই যাবে। তাহলে বড়দেরকে সবসময় বোঝাতে হবে যে ও তোমার মতন হয়, মানে হতে পারে, কিন্তু তুমি ওকে ওইভাবে নেগলেক্ট করতে পারো না। তুমি বন্ধু হিসাবে তুমি ওকে নাও, দেখবে তুমি আজকেও এইটা পারছে না, কালকে নিশ্চয়ই পারবে, নিশ্চয়ই হয়। কিন্তু আমাদের, আমি যেটা বললাম, ওই ছেলেটিকে কিন্তু আর ওরা কিছু করে না, মানে ও এখন খেলতে আসলে খেলে, ওদের সাথেই খেলে, ওদের সাথেই এই করে। তো এইগুলো আস্তে আস্তে আমাদের সমাজকে নিতে হবে এবং ওদের জন্য সমাজে ওদের জন্য একটা যে খেলার মানে যে প্রতিযোগিতা হয়, সেটা একটা যে শুধুমাত্র ওদের জন্য ওটা করতে হবে। আবার কোনো সময় জেনারেলদের সাথেই ওদের করতে হয়, যে একসাথে পারবো, ও পারছে নাকি আমি পারছি না, জেনারেলদের সাথেই করতে হয়। প্রথমে ছোটখাটো একটা করে যে ওদের জন্য ওরা কিরম পারছে দেখি হলো, তারপরে জেনারেলদের সাথে করা, এগুলো কি ওদের মনোবলটা আস্তে আস্তে বাড়ছে, তাহলে তো আমি পারবো, আমি তো পারবো। প্রচুর বাচ্চা এরকম আছে যেখানে কম্পিউটারে চাকরি পেয়ে গেছে, প্রচুর বাচ্চা আছে যেখানে ক্যাফেতে ওরা খাবার দিচ্ছে, খাবার বানাচ্ছে, অনেক বাচ্চা এরকম রয়েছে যারা নাকি প্রতিষ্ঠিত হতে পেরেছে। তো সেক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি, আমরা অ্যাজ এ স্পেশাল এডুকেটর আমরা সবসময় চেষ্টা করি যে কোনো ডিসেবিলিটি থাক, তো তাদেরকে সেই তাদের মতন করে তৈরি করা। ওরা তো এটা বললেই শিখে নেবে তা তো না, ওদেরকে ওদের মতন করে তৈরি করা যে হ্যাঁ তুমিও পারবে, ধীরে ধীরে নিশ্চয়ই পারবে, তুমি করতে পারবে। তো এইভাবেই আমরা চেষ্টা করি যাতে ওরা মূল স্রোতে এগিয়ে যায়, যাতে ওদেরকেও সবাই চিনুক জানুক, এইভাবে হয়। যদি সবাই এরকম এগিয়ে আসে নিশ্চয়ই হবে।
এই সকল বাচ্চাদের অভিভাবকদের জন্য কিছু টিপস যদি দেন, কারণ অভিভাবকদের কাছ থেকেই তো বাচ্চারা তারপর যায়।
একদমই তাই, একদমই তাই। অভিভাবকদের জন্য বলা হচ্ছে যে মানে অনেক সময় আছে বাচ্চাটা এরকম হলো আর আমার এই নেই, ওই ভেঙে পড়াটা একেবারেই যেন না হয়। হতেই পারে 10টা, আমাদের হাতের 5টা আঙুল কি সমান নয়? তাহলে যদি 3-4টে বাচ্চা বা দুটোই বা একটিই বাচ্চা হোক না, যদি হয়েই থাকে, সেটা তো তার প্রাণ আছে, সে জীবনটা নিয়ে এসছে, তাহলে সে যখন এসছে তাহলে তাকে তো ওইভাবে অবহেলা বা ছেড়ে দেওয়াটা উচিত না। তো তার জন্য তো অনেক রকম প্রসেস রয়েছে। তাহলে এত স্কুল হতো না, স্পেশাল স্কুল হতো না, স্পেশাল এডুকেটর আমাদের মতো এত এত স্পেশাল এডুকেটর হতো না। তাহলে সব ওনাদেরও উচিত যে আমরা খোঁজখবর নিয়ে এগুলো করি, এগুলো করলে হয়তো আমার বাচ্চাটি হ্যাঁ ঠিকঠাক জায়গায় যেতে পারে। বাচ্চা নিজের বাচ্চা তো, তাহলে অনেকে আছে লোকের অন্যের বাচ্চাকে নিয়ে এসে ভর্তি করায়, স্কুলে অনেক দেখেছি অন্যের বাচ্চাকে নিয়ে এসে ভর্তি করায়, তো সেখানে নিজের বাচ্চাটাকে আমি করব না, এটা কখনো হয়? তো বাবা মাকে মেন উদ্যোক্তা হয়ে প্রথমে আসতে হবে। বা যদি কোনো অভিভাবক থাকে, অনেকেরই আছে বাবা মা নেই, কেউ ছেড়ে গেছে বা মারা গেছে, এরকম হতে পারে। তো সেক্ষেত্রে যদি তার কোনো অভিভাবক থেকে থাকে, তো তারা যদি যোগাযোগ করে যে এইসব স্পেশাল স্কুলগুলো গিয়ে দেখি, কোনো স্কুল ফেরায় না, কোনো স্কুল ফেরায় না। আর এখন তো প্রত্যেকটা স্কুল ভালো এই হয়ে গেছে, মানে পরিবেশ ভালো হয়েছে এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট। তো সেখানে বিনা পয়সায় থাকা খাওয়া সব কিছু। তো সেক্ষেত্রে আমার মনে হয় না এই বাচ্চারা একেবারেই সমাজের অনেকেই মনে করে জঞ্জাল হয়ে রয়েছে, এরা কেন রয়েছে, এরা এরকমও অনেক হয়েছে যে আমার দেখা, যেই বুঝতে পেরেছে যে বোবা কালা শুনতে পাচ্ছে না বলতে পারছে না, স্কুলের সামনে এসে ফেলে দিয়ে চলে গেছে, সেই বাবা মার দেখা নেই, আজও দেখা নেই, তো কালও দেখা নেই, এরকম হয়েছে। সেই মেয়ে এখন 10 বছর 12 বছর বয়স হয়ে গেছে, আজও তার বাবা মাকে আমরা জানি না, এইরকমও হয়েছে। আবার কেউ হয়েছে প্রত্যেক সপ্তাহে আসছে, দিদি আমার মেয়েটা ভালো আছে তো, দিদি আমার বাচ্চাটা ঠিক হবে তো। দেখো একবারে কিওর তোমার বাচ্চা হবে না, ইনবর্ন যারা তৈরি হয়ে গেছে ডেফ অ্যান্ড ডাম বা ব্লাইন্ড বা আইডি, তারা কখনোই কোনোদিন ঠিক হয় না। এটা কি হয়, নিজেদেরটা নিজেরা করতে শেখানো হয়, করানো হয়, যে পজিশনে আছে তার থেকে হয়তো বাড়বে না, সেই জায়গাটা আমরা তৈরি করে দিতে পারি, যে যেটা বাড়িতে থাকলে ওরা করতে পারতো না। বাড়িতে থাকলে কত সময় নিয়ে, মায়েরও অত সময় থাকবে না যে তোকে জামাটা পরানো শেখাই কি চুল আঁচড়ানো শেখাই, দে তাড়াতাড়ি আমি করিয়ে দিই। আমরা অনেক সময় করি না, দে তাড়াতাড়ি খাচ্ছিস না, দে তাড়াতাড়ি করে খাইয়ে দিই, তাড়াতাড়ি করে জামাটা পরিয়ে দিই। এদের কি কি করানো হয়, এদেরকে ডেলি লিভিং যেটা আমাদের জামা পরানো, মোজা পরানো, তারপরে চুল আঁচড়ানো, ব্রাশ করা, এগুলো তো শেখানো হয়, আলাদা করে ক্লাস করানো হয় যে তুমি এইটা এই এরপরে করবে, এটা এরপরে করবে, এটা এরপরে করবে। তাহলে কি ওর জিনিসগুলো দেখলেই ওর মনে পড়বে এটা ব্রাশ করা হয়, এটা দিয়ে চুল বাঁধা হয়, এটা দিয়ে চুল আঁচড়ানো হয়, এগুলো ওর মনে থাকবে। তো বাড়িতে তো আর সেইভাবে ওকে কেউ তৈরি করাবে না, তার জন্যই তো আমরা স্পেশাল এডুকেটার। তো সেইভাবে যদি নিয়ে আসা হয়, প্রত্যেকটা বাবা মাকেই বলবো যদি সেইভাবে উদ্যোক্তা হয়ে যদি স্পেশাল স্কুলে বা স্পেশাল এডুকেটরের কাছে নিয়ে যায়, নিশ্চয়ই সেই বাচ্চা তার নিজেরটা অন্তত নিজে করে নিতে পারবে। এবং বলছি না, প্রচুর জায়গায় তারা কাজকর্ম করছে, অনেক উন্নত, অনেক এগিয়েছে, আরও এগোনোর দরকার। এখন তো ডাক্তাররাও বলছেন যে 10টা যদি বাচ্চা হয় তার মধ্যে 7টা বাচ্চা আইডি কিংবা কোনো রকম ডিসেবিলিটি নিয়ে তৈরি হয়েছে, তাহলে সেটা তো মেনে নিতে হবে। আইডি বলে তো বা ডিসেবিলিটি আছে বলে তাকে তো নেবো না সেই বাচ্চা, সে তো বলা যাবে না। এবার বলা যাবে, অনেক আছে বলবে কি বলবে না সেটা তাদের ব্যাপার, কিন্তু আমার মনে হয় সব বাবা মা বা গার্জিয়ান যারা আছে তাদেরকে একটু সচেতন হওয়া যে না, এই বাচ্চাটি আমাদেরই, একে হয়েছে মানে একে ফেলে দেওয়ার নয়, একে কিভাবে আরো মূল স্রোতে নিয়ে যাওয়া যায়, তার জন্য কি কি করতে হয়, এই ব্যবস্থাগুলো তাদেরকেও নেওয়া। আমরা তো ঘরে বসে জানতে পারবো না কোন বাচ্চা ডিসেবল হয়েছে, তো সেখানে আমাদের প্রতিষ্ঠানে নিয়ে আসলে কি যোগাযোগ করলে তাহলে করা যেতে পারে।
Thank you so much. আমার প্রশ্ন তো জানলাম, এত সুন্দরভাবে আপনি অনেক কিছুই বলে দিয়েছেন, কিন্তু আমাদের দর্শকদের আপনার জন্য কিছু প্রশ্ন রয়েছে, আমি দেখে নেব যে প্রথম প্রশ্ন কি রয়েছে।
একজন সুস্থ বাচ্চাকে কিভাবে বোঝালে বা কি করে বোঝালে তাহলে সে তার বিশেষভাবে সক্ষম একটি বাচ্চা তার বন্ধুত্ব সে গ্রহণ করতে পারে বা সেই বিশেষভাবে সক্ষম বাচ্চাটিকে বোঝাতে পারে বা বুঝতে পারে।
তো সুস্থ বাচ্চাটি তো জানে না বা মাটাইও জানে না যে এই পার্কে কোনো স্পেশাল বাচ্চা ঢুকবে বা ঢুকে গেছে, দুজনের কেউই জানে না। তো হঠাৎ করে যদি দুজনের সাথে সাক্ষাৎ হয়ে গেল, একটি স্পেশাল বাচ্চা আর একটি জেনারেল বাচ্চা, তো সে জেনারেল বাচ্চাটা সে যখনই বুঝবে যে এ আমার সমকক্ষ নয়, ও তাকে সরিয়ে দিতে চাইবে বা কিছু একটা করতে চাইবে, তখন মা বা অভিভাবক যে বাচ্চা তো একা একা আসে না পার্কে, তো তাকে সঙ্গে সঙ্গে বলতে হবে, সে যদি বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা নাও হয়, যদি মানে অনেক বাচ্চা আছে না মারকুটে আছে, দবাদব এসে পিটিয়ে দিল বা এই করলো, সঙ্গে সঙ্গে করতে হবে তাকে সহবত গুণটা আগে শেখাতে হবে। কি সহবত গুণ? পার্কে গিয়ে বা স্কুলে গিয়ে, অনেক স্কুলেও আছে স্পেশাল বাচ্চা থাকে, স্কুলে গিয়ে তুমি কারো গায়ে হাত দেবে না, মুখে কিছু বলো বা খারাপ কথা কারোকে বলবে না, এটা বলো। এবার যদি সেটা স্পেশাল হয়ে থাকে তাহলে সে তো কিছু বুঝছেই না, আইডি বা এইচআই বা ভিআই যেই থাকুক, এইচআই হলে তো সে শুনতে পাচ্ছে না, তাকে যা খুশি বলে গেল। ভিআই হলে তাকে বুঝতে পারছে যে সে চোখে দেখতে পাচ্ছে না। তো আগেই তাকে সহবত গুণটা কি শেখানো, যে কারো গায়ে গিয়ে হাত দেবে না এবং খারাপ কথা বলবে না। এবার তোমার সাথে কি কথা বলছে সে, সেটা আগে দেখো, তারপরে তুমি তার উত্তরটা দাও। বাচ্চাদেরকে প্রথম থেকে যদি সহবত গুণটা না শেখানো হয় তাহলে সে বাচ্চা এমনিই এখন আর কি বলবো, মানে এমনি মানে আর খারাপের দিকেই যাবে না, মা তো কিছু বলছে না, বেশ করেছি মেরেছি, এরকমই ব্যাপার। তো আগেই বাচ্চাকে কি করতে হবে, সহবাদ গুণটা শেখাতে হবে যে যার সাথেই তুমি কথা বলো না কেন, বড় হোক ছোট হোক এই হোক, তাকে সম্মানটা দিয়ে কথা বলতে শেখো, তাহলেই তুমি আস্তে আস্তে এই করতে পারবে। এবার সে যদি জেনারেল বাচ্চা হয় বা সাধারণ বাচ্চা, সেটাও আস্তে আস্তে বুঝে যাবে।
এবার দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে দেখি।
চাকরিরত অভিভাবকদের সন্তানরা যদি বিশেষভাবে সক্ষম হয় তাহলে তাদের কি করা উচিত?
হ্যাঁ, এখন তো বাবা মা বিশেষ করে দুজনেই চাকরিতে যায়, তো সেক্ষেত্রে বাচ্চাটি যদি বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা হয়েই যায় থাকে, তাহলে দুজনকেই একটু তো কেয়ার অবশ্যই নিতেই হবে, বিশেষ করে বাবা মা বলে কথা। তো সেখানে তাদেরকে আমার মনে হয় যে গুগল, এখন তো গুগল সার্চ করলেই কোন কোন প্রতিষ্ঠানে কি কি হচ্ছে কি কি না হচ্ছে সেইখানে যোগাযোগ করলে বা স্পেশাল এডুকেটরের সাথে বা কোনো প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করলে নিশ্চয়ই তাদের হেল্প করা যাবে, অবশ্যই হেল্প করা যাবে এবং সঠিক দিশা দেখানো সম্ভব।
Thank you so much health কথায় আসার জন্য। আপনাদেরও অনেক প্রশ্নের উত্তর নিশ্চয়ই আপনারা পেয়ে গেছেন। এপিসোডটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরও অনেক হেলথ কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে 6টার সময় চোখ রাখতে হবে জিও বাংলার পর্দায়।